হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া, বেতন বৃদ্ধি এবং নিয়োগ কবে হতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। সেই বিষয়গুলোই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু খুব দ্রুত হতে চলেছে এবং বেতনও বৃদ্ধি খুব দ্রুত হতে চলেছে এবং এই মাসেই কিন্তু সংগঠক শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে এবং বেতন বৃদ্ধি নিয়ে একটি কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট সরকারের পক্ষ থেকে আসতে চলেছে, এমনটাই কিন্তু আমরা কিন্তু বিভিন্ন সূত্র মাধ্যম থেকে কিন্তু পেয়ে আসছি। সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু খুবই দ্রুত হবে এবং 2025 সালের মধ্যেই কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হবে, এমনটাও কিন্তু আমরা আশ্বাস পেয়েছি যে সমস্ত সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে যারা যথাযথ লড়াই করছেন তাদের কাছ থেকে এবং পর্ষদের কাছ থেকেও কিন্তু এই সংগঠক শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু একটি নির্দিষ্ট সময় ধার্য করেছিলেন যাতে বেতন বৃদ্ধি নিয়ে, সেই সময়ও কিন্তু পের হয়ে গিয়েছে। আমরা আশা করছি যে এই সংগঠক শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে এই মাসে কিন্তু কোনো কিছু ভালো খবর কিন্তু অবশ্যই আসতে চলেছে। আর সংগঠক শিক্ষকদের নিয়োগ কিন্তু এবার কিন্তু পুরোপুরি যতজন আছে সকলের কিন্তু নিয়োগের দিকে কিন্তু একটি সম্পূর্ণ হওয়ার কিন্তু অনেক সম্ভাবনা আছে। সংগঠক শিক্ষকদের আবার বলছি, যতজন আছে তাদের কিন্তু বয়সের ভিত্তিতে প্রথমে কিন্তু তাদেরকে একটি ধাপে নিয়োগ দেওয়ার কিন্তু সম্ভাবনা সরকারের দিক থেকে আমরা একটি দেখতে পাচ্ছি। যাদের বয়স অনেকটা বেশি হয়ে গেছে তাদের কিন্তু আগে কিন্তু একটি নিয়োগ দিতে সরকার চাইছে, যে সমস্ত বয়স অনেক বেশি প্রার্থীরা আছে তাদের জন্য। এবং সংগঠক শিক্ষকদের কিন্তু বেতনও বৃদ্ধি কিন্তু হতে চলেছে। বারবার বলছি কেন, এই মাসেই কিন্তু বেতন বৃদ্ধি এবং সংগঠক শিক্ষকদের নিয়োগ নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট সরকারের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, এই মাসের মধ্যেই পাবেন। কেন বলছি সেটাও বারবার যখন বের হবে তখন আপনারা দেখতে পাবেন সর্বপ্রথম। কেন এমনটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে সংগঠক শিক্ষকদের নিয়ে। কেন সংগঠক শিক্ষক একটি দীর্ঘ জটিল প্রক্রিয়া অনেক দিন ধরেই ঝুলে আছে দেখতে পাচ্ছেন, এবং সব কিছুতেই কিন্তু সরকার আস্তে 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 নিয়োগ করতে চাইছে, নিয়োগের দিকে যাচ্ছে এবং পেন্ডিং চাকরিগুলোও কিন্তু সরকার কিন্তু সম্পূর্ণ করছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ধাপে ধাপে সব কিছুই প্রাইমারিতে যে আগেকার নিয়োগগুলো ছিল সেগুলোও কিন্তু কিছু কিছু করে নিয়োগ দেওয়া হচ্ছে এবং যাতে 2022 সালের নিয়োগে কোনো বাধা সৃষ্টি না হয়, কেস না পড়ে। কেন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়াতেই কিন্তু আইনি জটিলতায় জন্য আটকে আছে, নিয়োগ করতে পারছেন না। সমস্ত কিছু এসএসসি থেকে শুরু করে প্রাইমারি, আপার প্রাইমারি 2014, 17, 9 ম্যাক্সিমাম কিন্তু সমস্ত চাকরি, ওবিসি মামলা সব কিছুই কিন্তু নিয়োগ প্রায় থমকে আছে। তাই সরকার চাইছে যে যেগুলো পেন্ডিং হয়ে আছে চাকরিগুলো, সেগুলো যাতে দ্রুত, অতি দ্রুত সম্পূর্ণ করা যায়। সে সংগঠক শিক্ষক হোক, 2017 সালের প্রাইমারি হোক, এছাড়া অন্যান্য যেগুলো ন্যায্য বলে যারা যোগ্য বলে আছেন তাদের সমস্ত কিন্তু চাকরি থেকে শুরু করে যাদেরকে নিয়োগ করা যায় দ্রুত, সেগুলোও কিন্তু সরকার চাইছে এই 2025 সালের মধ্যে কিছু নিয়োগ দিতে। কেননা 2026 সালে একটি বিধানসভা ভোট আছে, সেই কারণে কিন্তু সরকার একটি নিয়োগের দিকে এগোবে এবং নিয়োগ কিন্তু হবে 2025 সালে। তাই যারা সংগঠক শিক্ষক আছেন তারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরা ছাড়া আমাদের কাছে কিন্তু কিছু নেই। কিন্তু একটা আপনাদেরকে আশ্বাস দিতে পারি, 2025 সালে কিন্তু বেশ কিছু সংগঠক শিক্ষকের নিয়োগ কিন্তু প্রক্রিয়া হবে, বারবারই বলছি হবে, এবং বেতনও বৃদ্ধি হবে। সমস্ত কন্ট্রাক্ট যেগুলো এমনি যে সমস্ত কন্ট্রাকচুয়ালভাবেও আছে সেই সমস্ত চাকরিরও কিন্তু বেতন বৃদ্ধি হবে 2025 সালের মধ্যে। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।